বারংবার আমি বলেছি আপনাদেরকে, বারংবার আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে সতর্ক করেছে যে আওয়ামী লীগ গত ষোলো বছর মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছে, যে আওয়ামী লীগ প্রতিনিয়ত চাঁদাবাজি করেছে, যে আওয়ামী লীগ প্রতিনিয়ত জুলুম করেছে, নির্যাতন করেছে, সেই আওয়ামী লীগের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক রাখা যাবে না, বন্ধুত্বের সম্পর্ক রাখা যাবে না, ব্যবসায়িক সম্পর্ক রাখা যাবে না। ঠিক ঠিক করে বলছেন, কিন্তু প্রতিনিয়ত সব সম্পর্ক আপনারা রেখেছেন বলেই আজকে আওয়ামী লীগ আপনার আমার ঘাড়ে চড়ে এই ধরনের অরাজকতা ঘটানোর চেষ্টা করেছে, সুযোগ পেয়েছে। শুধু যে আওয়ামী লীগ করেছে তা নয়, ওই আওয়ামী লীগের প্রশ্রয়ে, আওয়ামী লীগের ইন্ধনে, আওয়ামী লীগের আশকারায় আমার কিছু নির্বোধ কর্মীও এই অপকর্মে জড়িয়েছে। অথচ এই কর্মীদেরকে আমি গত ষোলো বছরে রাজপথে পাই। যেই কর্মী গত ষোলো বছর আওয়ামী বিরোধী মিছিলে তাকে দেখা যায়নি, সে আজ বড় বিএনপি সাজার চেষ্টা করছে। আমার ওই বিএনপির প্রয়োজন নেই, কারণ আমি জানি এই ইউনিয়নের মানুষ এমনিতেই জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং তরিকুল ইসলামকে ভালোবাসে। আমার এই রকম দুর্বৃত্ত বিএনপির প্রয়োজন নেই। আজকে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই অরাজকতা থেকে এই গ্রামের মানুষকে মুক্তি দিতে হবে। এই মুক্তি যশোর থেকে এসে আমি এদেরকে দিতে পারবো না, এই মুক্তি ওই যশোর থেকে এসে পুলিশ দিতে পারবে না। এই মুক্তি দিতে হবে আপনাদেরকে, গ্রামবাসীকে। গ্রামবাসী এক হতে হবে, যাতে করে এই ধরনের অরাজকতা না ঘটতে পারে। আমার মা বোনেদেরকে বলছি, আপনারা সুযোগ পেলে ওই বাড়িগুলো দেখে আসবেন কি কষ্ট তাদের। আপনাদের স্বামী এবং সন্তানদেরকে বুঝাবেন এই ধরনের অরাজক ঘটনার সাথে আপনাদের স্বামী সন্তান কেউ যেন না জড়ায়। হাসিনার আমলে কোনো বিচার ছিল না। আমরা প্রত্যাশা করি হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে, হয়তোবা মানুষ ন্যায় বিচার পাবে। হ্যাঁ, রাজুদের উপর আক্রমণ হয়েছে, তার জন্য মামলা হয়েছে, পুলিশ সেই জন্য কাজ করছে। আপনাদের ধৈর্য ধরা উচিত ছিল গ্রামবাসীর, কিন্তু তার প্রতিক্রিয়ায় যেটা ঘটেছে, রাজুদের উপর যে হামলা হয়েছে সেটা যেমন অপরাধ, তার প্রতিক্রিয়ায় যেটা হয়েছে সেটা আরো বড় অপরাধ। এই ধরনের অরাজকতা আমি অনিন্দ্য ইসলাম অমিত কিংবা আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনোভাবেই আমরা মেনে নেব না, বরদাস্ত করব না।
আমি আমার নেতৃবৃন্দকে বলেছি, কারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের তালিকা তৈরি করো। এই তালিকার অধিকাংশ আমরা খুঁজে পেয়েছি, তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। হ্যাঁ, এর মধ্যে সত্য কথাটি হচ্ছে আমার দলেরও কিছু কুলাঙ্গারও রয়ে গেছে, ওদের কোন জায়গা আগামীতে আর কোনোদিন বিএনপিতে হবে না। আমি সতর্ক করে দিতে চাই, আমি বহুবার আপনাদেরকে বলেছি, আপনারা সংশোধন হননি আমার দলের নেতা কর্মীরা। আমার দলের যেই নেতা আজকের পরে আওয়ামী লীগকে প্রশ্রয় দেবে আত্মীয়তার সুযোগে, বন্ধুত্বের সুযোগে, ব্যবসার সুযোগে, আমি আমার গ্রামবাসীকে অনুরোধ করব তাদেরকে এক ঘরে করে দেন, তাদেরকে এক ঘরে করে দেন, গ্রাম থেকে বের করে দেন। আওয়ামী লীগ আজ সারা বাংলাদেশ অস্থির করতে চেষ্টা করছে। তারা ষোলো বছর মানুষকে জুলুম করেছে, আজকে পালিয়ে যেও তারা বাংলাদেশের মানুষকে, যশোরের মানুষকে, হৈবতপুরের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না। গত ষোলো বছর আপনারা আপনাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত, ভোট কেন্দ্রে যেতে পারেন, এই সাত মাইল বাজারে বসে ব্যবসা পরিচালনা করতে পারেনি আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর কারণে। আজকে সেই গুন্ডা বাহিনী আপনি দেখছেন পালিয়ে গেছে, কিন্তু তার দোসরেরা সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ঘুরে বেড়াচ্ছে। তাদের হাত থেকে গ্রামবাসীকে, এলাকাবাসীকে আমাদেরকে সুরক্ষা দিতে হবে। তাই আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো অরাজক পরিস্থিতির হাত থেকে গ্রামের মানুষকে সুরক্ষা দিতে হবে। এটাই আমাদের রাজনীতি। মানুষের আপদে থাকা, মানুষের বিপদে থাকা, মানুষের সংকটে থাকা, এটি বিএনপির রাজনীতি। এটা মনে রাখতে হবে আপনাদের। এর বাইরে কোনো হেডমগিরি দেখানোর কোনো জায়গা নেই, ফুটানি দেখানোর কোনো জায়গা নেই, মস্তানি দেখানোর কোনো জায়গা বিএনপিতে নেই। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আরেকটি কথা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, গত ষোলো বছর অত্যাচার করেছেন আমাদের, জুলুম করেছেন, বুকে গুলি করেছেন। আমরা সেই অবস্থার প্রতি আমরা পরিত্রাণ চেয়েছিলাম, কিন্তু আমরা দেখছি ষোলো বছর পর হাসিনা পালিয়ে গেলেও আজও পুলিশ স্বাভাবিক আচরণ করছে না। আমি জানি আপনাদের অপকর্ম আছে, সেই অপকর্মের কারণে, জড়তার কারণে কিংবা কাপুরুষতার কারণে হয়তো বা স্বাভাবিক কাজ করছেন না। কিন্তু আমরা একটা কথা অতীতেও বলেছি, স্বাভাবিক কাজ করেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করেন, জনগণের জানমালের হেফাজত করেন, বিএনপি আপনাদের সাথে থাকবে। কিন্তু যদি জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, জনগণের সুরক্ষা না দিতে পারেন, যশোর থেকে, এই হৈবতপুর থেকে যদি মাদক মুক্ত না করতে পারেন, অস্ত্র মুক্ত না করতে পারেন, যেভাবে গত ষোলো বছর জনগণকে সাথে নিয়ে রাজপথে ছিলাম, বাধ্য করবেন না নতুন করে রাজপথে নামার।
আমি আপনাদেরকে বলবো, গ্রামের মানুষের সুরক্ষা গ্রামের মানুষকে দিতে হবে, ইউনিয়নের সুরক্ষা ইউনিয়নবাসীকে দিতে হবে। আমার ওয়ার্ড বিএনপি, আমার ছাত্র দল, আমার যুব দল, আমার স্বেচ্ছাসেবক দল, আমার মহিলা দলের কর্মীদের আর কোনো কাজ নেই। গ্রামের শান্তি ফিরিয়ে আনবার জন্য আপনাদেরকে মেহনত করতে হবে, সদ্ভাব তৈরি করতে হবে। আওয়ামী লীগ প্রত্যেকের মধ্যে সম্পর্কগুলো নষ্ট করেছিল, সামাজিক বন্ধন নষ্ট করেছিল। অতীতে আমরা কখনো দেখিনি ইউনিয়ন পরিষদ নির্বাচনকে সাথে নিয়ে কোন রাজনৈতিক দল মুখোমুখি হয়েছে। আওয়ামী লীগ এই গ্রামে নৌকা আর ধানের শীষের ইউনিয়ন পরিষদ নির্বাচন করে সমস্ত সম্পর্ক নষ্ট করে দিয়েছে। আমরা আবার সামাজিক সম্পর্ক ফিরিয়ে আনতে চাই। আমরা যশোরে, আমরা বাংলাদেশে ভাই ভাই হিসেবে থাকতে চাই, প্রতিবেশী হিসেবে থাকতে চাই। আপনি কোন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন আমার দেখার বিষয় না, কিন্তু আমরা প্রতিবেশী হিসেবে থাকতে পারবো ততক্ষণই যদি না আপনি জনগণের প্রতিপক্ষ হয়ে না দাঁড়ান, জনগণের শত্রু হয়ে না দাঁড়ান। যারা অতীতে জনগণের উপর জুলুম করেছে তাদের কোনো জায়গা এখানে হবে না। যারা জুলুম করেননি, যারা সদ্ভাব বজায় রেখেছেন, তারা থাকবেন, আমাদের আতঙ্কে থাকবার কোনো কারণ নেই। আমি আপনাদের সকলকে বলবো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে, পুলিশকে স্বাভাবিক কাজ করবার সুযোগ দিতে হবে, পুলিশকে স্বাভাবিক কাজ করবার সুযোগ দিতে হবে, কোনো তদবির চলবে না। যারা নিরাপরাধ তারা নিশ্চয়ই বাড়ি আসবে ইনশাল্লাহ, কিন্তু যারা অপরাধী তাদের জায়গা যশোর কেন্দ্রীয় কারাগার হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।